বিরতির পর স্বাগত। bangladesh এ সংখ্যালঘুদের উপর অত্যাচার, সংখ্যালঘুদের উপর সংখ্যালঘুর বাড়িতে হামলা, এ ধরনের খবর নতুন নয়। কিন্তু এবার যে তথ্য উঠে আসছে ইউনূসের bangladesh থেকে, তা হচ্ছে এবার ইউনূসের আমলে প্রশাসনিক পদ থেকে বাদ দেওয়া হচ্ছে হিন্দু অফিসারদের। প্রায় ১৩ জন হিন্দু অফিসারকে বাদ দিল ইউনূস প্রশাসন। bangladesh এর হিন্দুদের উপর এবার অর্থনৈতিক অত্যাচার শুরু। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইউনূসের bangladesh এ আমরা দেখেছিলাম যে শিক্ষক পুলিশদের ধরে ধরে সেখানে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছিল। এবার যে খবর উঠে আসছে যে প্রশাসনিক স্তরে একেবারে উচ্চপদস্থ আধিকারিকদের পর্যন্ত বাদ দেওয়া হচ্ছে, কিভাবে দেখছো বিষয়টা?
দেখো, ৪৩তম যে তাদের বিসিএস এর পুনর্প্রজ্ঞান, সেই পুনর্প্রজ্ঞানে বাদ দেওয়ার ব্যক্তিদের নামের তালিকা ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে এবং সেইখানে দেখা যাচ্ছে যে ধরে ধরে হিন্দুদেরই যারা প্রশাসনের সর্বোচ্চ ক্যাডারে রয়েছে সেই সমস্ত হিন্দু আধিকারিকদেরই কিন্তু বাদ দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে bangladesh প্রশাসন সূত্রের খবর যে ১৩ জন হিন্দুকে বাদ দেওয়া হয়েছে। তাদের নাম একে একে আমি পড়ে শোনাচ্ছি। লক্ষণ চন্দ্র দাস, গোপা, বিশাল কুমার জাজদিয়া, দিব্যেন্দু সিংহ সপ্ত, সৈকত বিশ্বাস, প্রসেনজিৎ দাস, দীপু রায়, শুভজিৎ সাহা, বিশাল আগরওয়ালা, ভুবন চন্দ্র হালদার, শুভ রায় সুমন, প্লাবন কুমার সাহা, সৌরভ কুমার মণ্ডল। এবার আমি আসছি হচ্ছে এটা প্রশাসনের ক্যাডারের বাদ দেওয়া ২৬ জনের মধ্যে ১৩ জন হিন্দু। এবার আমি আসছি যে পররাষ্ট্র ক্যাডারে বাদ দেওয়া হয়েছে ৫ জনের মধ্যে ২ জন হিন্দু, তাদের নাম হচ্ছে শাওনি পাল টিনা ও সঞ্জয় দত্ত। bangladesh এর কাস্টমস ক্যাডারে বাদ দেওয়া হয়েছে ৩ জনের মধ্যে একজনই হিন্দু, তার নাম হচ্ছে অপূর্ব সাহা। পুলিশ ক্যাডারে বাদ দেওয়া হয়েছে ৮ জনের মধ্যে ২ জনের হিন্দু, তাদের নাম হচ্ছে প্রভাস বিশ্বাস ও কেশব বিশ্বাস। কর ক্যাডারে বাদ দেওয়া হয়েছে ৭ জনের মধ্যে ৫ জনই হিন্দু, তাদের মধ্যে পরেশচন্দ্র পাল, রাজীব কান্তি দাস, তীর্থ দাস, নয়ন পুরকায়স্থ, অসীম চক্রবর্তী ই আদিত্য। সমবায় ক্যাডারে বাদ পড়া ৩ জনের মধ্যে একজনের হিন্দু, তার নাম হরেকৃষ্ণ বর্মন। রেলওয়ে ক্যাডারে যে একজন বাদ দেওয়া পড়েছে সে ছিল হিন্দু, তার নাম হচ্ছে প্রদীপ্ত বণিক দ্বীপ। খাদ্য ক্যাডারে পড়া বাদ দেওয়া ৩ জনের মধ্যে দুজনই হিন্দু, দিদুর কুমার আর হচ্ছে শ্যামল মল্লিক। এই যে একদম ধরে ধরে তোমার নামটা জানালাম। এবং সেই সঙ্গে কিন্তু bangladesh এ আমরা আগেই দেখেছি, bangladesh এ বিভিন্ন ক্ষমতা বদলের পরই, হাসিনার সরকার বদলের পরই প্রথম আক্রমণ নেমে আসে bangladesh এর সেখানে শিক্ষকদের উপর। বিশেষ করে বহু হিন্দু শিক্ষক পদত্যাগ করতে বাধ্য হন, বহু হিন্দু শিক্ষক যারা স্কুল কলেজের প্রিন্সিপাল তারা কিন্তু পদত্যাগ করতে bangladesh এ বাধ্য হয়েছেন। কোথাও আন্দোলনের নাম করে তাদের পদত্যাগ করাতে বাধ্য হয়েছে বা কোথাও তাদের জোরপূর্বক বলপূর্বক তাদের পদত্যাগ করাতে বাধ্য করা হয়েছে। এবার দেখছি যে bangladesh এর যে সর্বোচ্চ যে প্রশাসনিক কর্তা, সেই প্রশাসনিক কর্তাদের এর কিন্তু নামের তালিকা থেকে সম্পূর্ণ বাদ দেওয়া, নামের তালিকা থেকে সম্পূর্ণ বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ হিন্দুদের চাকরি বাকরি, হিন্দুদের চাকরি থেকে এবার বাদ দিয়ে কার্যত হিন্দুদের ব্রাত্য করার কাজটা শুরু করে দিল ইউনূস সরকার। bangladesh এর একটা বড় অংশ মনে করছে যে কেন বাদ দেওয়া হচ্ছে, কারণ সামনেই ভোট। এই সমস্ত হিন্দু ক্যাডাররা যদি bangladesh এর প্রশাসনে থাকে, সেই ক্ষেত্রে bangladesh এর এই তোমার হচ্ছে জামাতে ইসলাম সহ যে কট্টরপন্থীদের, সেই কট্টরপন্থীদের সুবিধা হবে না এবং তারা তলে তলে আওয়ামী লীগকে সাহায্য করবে বলে কিন্তু একটা অভিযোগ উঠে এসেছে। শুধুমাত্র কোন রকম প্রমাণ ছাড়াই, কোন রকম সন্দেহ ছাড়াই এইভাবে ধরে ধরে হিন্দুদের বাদ দেওয়া হচ্ছে এবং মনে করা হচ্ছে যে এটা একটা bangladesh এর নতুন ছক, যাতে হিন্দুদের মানে প্রাণে না মেরে যাতে ভাতে মারা যায়, সেই ভাতে মারার জন্যই কিন্তু সেই চেষ্টাটা করে আসছে bangladesh এর ইউনূস সরকার। অর্থাৎ হিন্দুরা যাতে তোমার হচ্ছে ওই দেশ ছেড়ে পালিয়ে যায়, যদি ভাতের টান পরে হয় ধর্মান্তকরণ করতে তারা বাধ্য হবে, না হলে দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। সেই দেশ ছেড়ে যাতে হিন্দু প্রশাসনিক আমলারা পালায়, সেজন্যই কিন্তু bangladesh এর যে ইউনূস সরকারের আমলে যে চক্রান্ত, সেই চক্রান্তের জাল কিন্তু এবার ধীরে ধীরে হিন্দু সরকারি কর্মচারীদের মানা হচ্ছে। গতকাল ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার একটি পোস্টে লক্ষ্য করা গিয়েছে যে bangladesh এর যে পুলিশ, সেই পুলিশের চাকরিতে এবার সরাসরি সেখানে হিন্দুদের কোনো প্রবেশাধিকার থাকছে না। হিন্দুদের ছাড়াই bangladesh যে পুলিশ, এই পুলিশ চলবে এবং হিন্দুদের রিক্রুটমেন্ট করা যাবে না। ইতিমধ্যেই এমন কিছু দাবি কিন্তু সেখানে সোশ্যাল মিডিয়ায় উঠে এসেছে। যদিও সেটা এখনো bangladesh সরকার এই সোশ্যাল মিডিয়ার দাবিকে কেন্দ্র করে সেইভাবে কোনো বক্তব্য রাখেনি, কিন্তু সেখানে যদি সংখ্যাগরিষ্ঠতা মানুষের, যদি একটা বড় অংশের মানুষ যদি এরকম দাবি জানায় এবং মৌলবাদীদের নিয়ে যে সরকার এখন চলছে বা কট্টরপন্থীদের নিয়ে যে সরকার চলছে, সেই সরকার কিন্তু এই দাবিটাকে অস্বীকার করতে পারবে না। এবং bangladesh এ bangladesh এ পুলিশের এবং সরকারি চাকরি থেকে আগামী দিনে কিন্তু পুরোপুরি হিন্দুদের ব্রাত্য করা হচ্ছে, সেটা কিন্তু এখন তা স্পষ্ট। এবং হিন্দুদেরকে বাদ দিয়েই bangladesh এর যে সরকারি যে মন্ত্রণালয়গুলো, সেই মন্ত্রণালয়গুলো চালাবে। অর্থাৎ অর্থনৈতিক যে অবরোধ, মানে সেই অর্থনৈতিক অবরোধ কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই ঢাকার সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পেজে লক্ষ্য করা যাচ্ছে যে হিন্দুদের দোকান থেকে সেখানকার সংখ্যাগুরুরা যাতে কোনো মতে কেনাকাটি না করে তার জন্য কিন্তু একটা মানে বার্তা দেওয়া হচ্ছে। পাশাপাশি bangladesh এর যত খাবারের দোকান আছে সমস্ত জায়গায় এক ধরনের মাংস রাখতে হবে, এইরকমও কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট হচ্ছে। অর্থাৎ মানে সামাজিকভাবে এবার হিন্দুদের কোণঠাসা, অর্থাৎ সেই ধরনের মাংস যদি থাকে তাহলে হিন্দুরা বিভিন্ন আর ওই সমস্ত রেস্টুরেন্ট গুলিতে খেতে যাবে না, ওইসব হোটেলগুলিতে খেতে যাবে না। অর্থাৎ তাহলে হিন্দুদের স্বাধীনতা, সেই স্বাধীনতায় পুরোপুরি খর্ব করা যাবে এবং হিন্দুরা যাতে রাস্তাঘাটে না বেরোতে পারে তার জন্যই কিন্তু এই ধরনের পোস্ট। এরপরই দেখা গেল যাতে হিন্দুদের দোকান থেকে সেখানকার যারা সংখ্যাগরিষ্ঠ সমাজ রয়েছেন তারা যাতে কেনাকাটি না করে, এরকম ফতোয়াও কিন্তু দেওয়া হচ্ছে। এই ফতোয়াগুলির মাধ্যমেই সেখানকার bangladesh এর হিন্দুদের কিন্তু একেবারে মানে শেষ করার পরিকল্পনা কিন্তু ইতিমধ্যেই bangladesh এর ইউনূস সরকারের আমলে নেওয়া হয়েছে। এবং আগামী দিনে যাতে হিন্দুরা আরো বেশি সামাজিকভাবে কোণঠাসা হয়, শুধুমাত্র মারধর, অত্যাচার, ধর্ষণ, জমি কেড়ে নেওয়া, বিষ খাইয়ে মেরে দেওয়া, এর পাশাপাশি যাতে তোমার হচ্ছে সামাজিকভাবে যাতে সেখানে হিন্দুরা একেবারে অত্যাচারিত হয় তার জন্য কিন্তু এবার মরিয়া bangladesh এর কট্টরপন্থীরা, অর্থাৎ bangladesh এর পুরোপুরি যেভাবে তালিবান মানে তোমার হচ্ছে একটা সময় আমরা জানি যে আফগানিস্তানে যেখানে 7% 8% হিন্দু ছিল, সেখানে এখন মাত্র 600 জন সংখ্যালঘু রয়েছে আফগানিস্তানে। সেই আফগানিস্তানের পথটাকেই তারা নিচ্ছে, সেখানে কোনো রকম তাদের সংখ্যালঘু বলে কোনো থাকবে না, পুরোপুরি তারা মুসলিম কান্ট্রি এবং মুসলিম সমাজের মানুষ সেখানে বসবাস করবে। এই জন্যই কিন্তু bangladesh এর এবার এই চক্রান্ত বা bangladesh এর ইউনূস সরকার এই বিষয়গুলিকে ইমপ্লিমেন্ট করার জন্য ধীরে ধীরে এই পলিসিগুলিকে আস্তে আস্তে নিয়ে আসছে বলে কিন্তু মনে করছে একটা অংশ। যদি ইউনূস সরকার এটা নাই করতো তাহলে সোশ্যাল মিডিয়ায় এই ধরনের যারা পোস্ট করে কেন তাদের বিরুদ্ধে কড়া bangladesh পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, সেই যুক্তি কিন্তু সেখানকার কেউ দিতে পারছে না। অর্থাৎ শুধুমাত্র ভারতের চক্রান্ত, এগুলো নিয়ে কথা বললে ভারতের চক্রান্ত, হিন্দুদের চক্রান্ত বলেই তারা তলে তলে হিন্দু মুক্ত bangladesh বা সংখ্যালঘু মুক্ত bangladesh, শুধু তো bangladesh এ হিন্দুরা থাকে না, সেখানে খ্রিস্টান থাকে, জৈন থাকে, সব ধরনের ধর্মের মানুষ সেখানে থাকে। পুরোপুরি সংখ্যালঘু মুক্ত যে bangladesh, সেই bangladesh করার জন্য এবার মরিয়া ইউনূসের প্রশাসন।
ধন্যবাদ নীল। অর্থাৎ bangladesh এ হিন্দুদের উপর এবার অর্থনৈতিক দিক দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করছে ইউনূস। তবে তার এই ঘটনা বা এই চক্রান্তের পেছনে মূল কি কারণ থাকতে পারে, কি রয়েছে রহস্য, কেনই বা ইউনূসের bangladesh এ দেখা যাচ্ছে যে সংখ্যালঘুরা অত্যাচারিত, তাদের অধিকার খর্ব করা হচ্ছে? আন্তর্জাতিক মহলে কিন্তু অবশ্যই এই বিষয়টা নিয়ে চর্চা সমালোচনা শুরু হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।